পরিষদ কেরানীগঞ্জ উপজেলার সভাপতি মোমো আপা এবং সদস্য সচিব সদস্য সচিব শওকত মোল্লা ভাই। আরো উপস্থিত আছেন যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ। আপনাদের সকলকে আজকে প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন জানাই, কারণ আপনারা সকলে এখন এখানে সমবেত হয়েছেন। আপনারা জানেন ভারতীয় যে আগ্রাসন বাংলাদেশের বিরুদ্ধে গত পনেরো থেকে ষোলো বছর চালিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, সেই স্বৈরাচার শেখ হাসিনার অবসান ঘটেছে পাঁচই আগস্ট। শেখ হাসিনা কিন্তু এখানে থেমে নেই বন্ধুরা, উনি ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আমাদের এই দেশকে ধ্বংসলীলায় পরিণত করার জন্য মেতে উঠেছে। সে মোদির হাত ধরে সে মোদির হাত ধরে এই দেশকে ধ্বংসে পরিণত করার এবং এই দেশ দেশকে পঙ্গু করার পায়তারায় নেমেছে। উনি মোদির সাথে একত্রতা করে এই বাংলাদেশ আজকে পাড়ি ফেলে দিয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন ভারত আমাদেরকে না জানিয়ে পানি ছেড়ে দিয়েছে। আমরা মানলাম আমরা ভাটির দেশ, না হয় আমাদের দিকে পানি হয়ে আসবে, কিন্তু আপনারা আমাদের এতই যদি বন্ধু রাষ্ট্র হয়ে থাকতেন তাহলে আমাদের অগ্রিম জানিয়ে দিতেন যে আপনারা ওইদিকে পানি যাবে, আপনারা সতর্ক থেকেন, আপনাদের জনগণের যানবাহন হেফাজত করার জন্য তাদের সেখান থেকে অন্যত্র সরিয়ে নিন। কিন্তু বন্ধুগণ, আমরা দেখেছি তারা কিন্তু সেটা করে নাই, তারা বরং আমাদেরকে না জানিয়ে রাতের আধারে চোরের মতো তারা পানি ছেড়ে দিয়েছে। বন্ধুগণ, আজকে আমার ফেনী, আমার কুমিল্লা, আমার বাংলাদেশ, আমার নোয়াখালী, আমার লক্ষ্মীপুর আজকে পানিতে বন্যায় জর্জরিত। কেন বন্ধুগণ? আজকে যদি ভারত আমাদেরকে অগ্রিম জানিয়ে দিত তাহলে আমরা সেখানকার জনগণকে সরিয়ে দিতে পারতাম, তাহলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কমে আসতো। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদ বিপিনুর ভাইয়ের নেতৃত্বে আমাদের কয়েকটি টিম আপনার এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারা সকলে বিপিনুর ভাইয়ের সহযোগিতায় তার পাশে থেকে তাকে সহযোগিতা করবেন। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন বন্ধুগণ, আপনারা জানেন বিগত পনেরো থেকে ষোলো বছর বন্ধুগণ আমরা এইভাবে কখনো সমবেত হতে পারি নাই। স্বৈরাচার হাসিনার দোসরদের জন্য, স্বৈরাচার হাসিনার ছাত্রলীগ যুবলীগের এই ঘাতক কর্মীদের জন্য বন্ধুগণ তাদের এই দুর্বিষহ দিনগুলো শেষ হয়েছে। কিন্তু তারা কি ভেবেছে, আবার এই দেশকে অস্থিতিশীল করতে চায়। বন্ধুগণ, আপনারা সকলে সকলের জায়গা থেকে সোচ্চার থাকবেন যাতে এই অপশক্তি মাথাচাড়া না দিয়ে উঠতে পারে। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে নিষিদ্ধের দাবি জানাই আমরা গণ অধিকার পরিষদ।
তাদের রাজনীতি এই বাংলাদেশের মাটিতে করতে দেওয়া হবে না বন্ধুগণ। তারা মানুষ খেকো, তারা আপনারা জানেন বিগত এই প্রায় এক মাসের দেড় মাসের আন্দোলনে কতগুলো ছাত্র জনতার জীবন তারা কেড়ে নিয়েছে বন্ধুগণ। এই শেখ হাসিনা মনে হয় রক্ত পিপাসু, তার রক্তের নেশা বন্ধুগণ, তার রক্ত দেখতে ভালো লাগে। সেই বাংলাদেশের জনগণকে নিয়ে কোনোদিন ভাবে নাই আর ভাবেও না। যদি ভেবে থাকতো বন্ধুগণ, তাহলে আজকে এই পালিয়ে যেত না বাংলাদেশ থেকে তিনি। তার এই নেতা কর্মীদের রেখে অসহায় নেতা কর্মীরা বলতেও পারে না, সইতেও পারে না বন্ধুগণ। আজকে দেখে কোথায়, গতকালকে গত কয়েক দশকে তারা যেভাবে দাপিয়ে রয়েছে, সন্ত্রাসী সন্ত্রাসী করে বেরিয়েছে, আজকে তাদের ঠিকানা কোথায়? গর্তে। এইরকম সন্ত্রাসী অতীতে যারা করেছে, ভবিষ্যতে যারা করবেন, তারা মনে রেখেন আপনাদের শেষ পরিণতি এরকম হবে। সুতরাং বন্ধুগণ, আগামীতে যারা দেশ ক্ষমতা আসবেন, যারা দেশ ক্ষমতা আসতে চান, তারা কখনোই সন্ত্রাসী করবেন না, তারা জনগণের পাশে থাকবে আশা করি। আজকে আপনাদের আমি বলতে চাই, এই কেরানীগঞ্জের বুক থেকে বলতে চাই বন্ধুগণ, আপনারা বিভিন্ন নেতৃত্বে আপনারা আমাদের পাশে সহযোগিতা করবেন, সবসময় পাশে থাকবেন। আপনারা জানেন গত বিগত কয়েক দশকে কত হামলা মামলা আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, রাজপথের নেতৃত্ব দিয়েছি এবং যেখানে এত বড় ভাই গত কয়েক কিরকম নির্যাতন অত্যাচার সহ্য করে, যে নির্যাতন হামলা মামলা সহ্য করেও এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আপনারা জানেন নূর ভাই যেদিন গ্রেপ্তার হন, তাকে যখন জেল থেকে কোর্টে তোলা হয়, সে বলেছিল নব্বই ভাগ এই সরকারের পতন হয়ে গেছে। ধাক্কা দেন, আমরা ছাত্র জনতা দশ ভাগ ধাক্কা দিয়ে দেখিয়ে দিয়েছি, তার কথার বাস্তবায়ন করেছি। আমরা একটু বাড়ি করতে চাই না, যেহেতু সময় সংকট, আমরা একটি মিছিল বের করবো। সুতরাং এই সংকটকে এখানে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি আজকে আমাদের এই কেরানীগঞ্জ উপজেলা গণিকা পরিষদ এবং ছাত্র যুব শ্রমিক পরিষদ, এই ছাত্র জনতার যে মুখ্য সমাবেশ, সেখান থেকে একটা ঘোষণা দিতে চাই।